গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমার কালকের থেকে আর জ্বর আসেনি, আমি কাল থেকে ঠিক আছি। শরীরটা একটু দুর্বল আছে, ও ঠিক হয়ে যাবে। আমি ছাদের থেকে আজকেও আবার ভিডিওটা স্টার্ট করছি। আমি ছাদে চলে এসেছি। আমার বর বেনারস গেছিলো, আমার বর বাড়ি এসছে আজ সকালবেলা, মানে সকাল বলতে ভোরবেলা। এবার অনেক জামা কাপড়, সেগুলো কাচাকুচি করব, ঠাকুরের বাসন মাজবো, ওই জন্য আমি ছাদে চলে এসেছি। তোমরা দেখে নাও কত জামা কাপড়। দেখো এত জামা কাপড়, এখানে কিন্তু অনেক জামা কাপড়, এরা মনে হচ্ছে অনেক আছে ভিতরে ভিতরে অনেক জামা কাপড়। আর এই যে ঠাকুরের বাসন মাজবো, চলো তাহলে কাজগুলো করে নিই। তোমাদেরকে তো দেখালাম যে কত জামা কাপড় কাচ্ছি, ঠাকুরের বাসন মাজছি, ওগুলো হয়ে গেছে আমার, হয়ে নিচে এসে নিচের কাজকর্ম কমপ্লিট। এখন চা খাবো। এই যে আমার বর ঘুমাচ্ছিল, ঘুম থেকে ডাকলাম, চা খাবো, চা আর মুড়ি খাবো আজকে, অন্য কিছু খাবো না আজকে, চায়ের সঙ্গে অল্প করে মুড়ি খাবো, খেয়ে রান্না করব। রান্না বলতে যেহেতু আমার বরের দুটো কিডনিই খারাপ, তোমাদেরকে বলেছি, ও যেহেতু সারা রাত জেগে বাড়ি এসেছে, ওকে কোনো তেল মশলার জিনিস দেওয়া হবে না আজকে, টোটালি সেদ্ধ দেবো আজকে। কেন ওর খাওয়া দাওয়া যাই বলো, যতক্ষণ বাড়ি থাকে ততক্ষণ আমার কাছে, আমি চেষ্টা করি যে মানে কী কীভাবে কী করলে কি হবে। তা আমি কোনো তেল মশলা ঝোল ঝাল আজকে কিছুই দেবো না, টোটাল সিদ্ধ খাবে আজকের দিনটা। তারপরে আবার খাবার দাবার যা হবে সেটা পরে দেখা যাবে। চলো তাহলে খেয়ে নিই। আমাদের চা রচা আর মুড়ি, এই খাবো এখন দুজনে। তোমাদেরকে তো দেখালাম রচা আর মুড়ি খাচ্ছি। খেয়ে আমরা যখন চা খাচ্ছিলাম তখন আমাদের এক দাদা এসেছিলো, ওই দাদার সঙ্গে অনেকক্ষণ গল্প করছিলাম, ও আর ভিডিও করিনি। দাদা এসছে, অনেক রকম গল্প, সেগুলো নাই করা ভালো ভিডিও। দাদা বেরিয়ে গেল, তারপর আমি স্নান করলাম, স্নান করে তার মধ্যে ভাত বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ ভাত বলেইছি তোমাদের। ভাত বসিয়ে দিয়ে স্নান টান করে আমার বর বাড়ি এসছে, মানে আমার বর পুজো দেয়, ও বাড়ি থাকলে বেশিরভাগ ও পুজো দেয়। স্নান করে ঘরে এসে টুকিটাকি কাজ করছিলাম, সেই সময় আমি এসিটা চালিয়েছিলাম। বিশ্বাস করবে না, ভাগ্যিস আমি এসিটা চালিয়েছিলাম, অমনি কারেন্ট অফ। দশ পনেরো মিনিট হয়ে গেছে কারেন্ট অফ। আমার এসিটা চলছিল বলে ঘরটা এখনও ঠান্ডা, বাইরে বসতে পারলাম না। কোনো রকম দুটো ভাত খেয়ে ঘরে চলে এসেছি, ঘরটা হালকা এখনও ঠান্ডা আছে। কি বলবো, আমাদের বনগাঁতে না, আমাদের এই সাইডটা না এরকম কারেন্ট অফ হয়, জানি না অন্য সাইডে এত হয় কি না, কিন্তু আমাদের এই সাইডে এরকম প্রচণ্ড কারেন্ট অফ হয়। এই গরম পড়লো মানে আমরা যে কী জ্বালাতন ভোগ করব, মানে সে বলার বাইরে, বলার বাইরে। ওই এসি থেকেও কোনো লাভ নেই।
তোমাদেরকে তো বলেইছিলাম দুপুরবেলা কারেন্ট অফ ছিল, তারপরে কারেন্ট এসেছিলো, অনেকক্ষণ পরেই কারেন্ট এসেছিলো। বসে বসে মোবাইল দেখছিলাম। এখন তো সন্ধ্যা হয়ে গেছে। আর কালকে যে ভাইয়ের কথা বলেছিলাম, ভাইদের বাড়িতে আজকে নিমন্ত্রণ আছে ঈদের, তা যাব। যখন যাব তখন তোমাদের ঠিক বলে দেবো রেডি হয়ে যে আমি যাচ্ছি। এই দেখো আমি রেডি ভাইদের বাড়ি যাওয়ার জন্য। এখন কিন্তু সাড়ে আটটা বেজে গেছে, আমি একটু রাত করেই যাচ্ছি, তার কারণ আমার বাড়ি রাস্তার উপরে, ভাইদের বাড়ি আমার বাড়ির থেকে একটু ভিতরে, অনেকটা দূর তা না, মানে আমার যেমন রাস্তার উপরে ওর একটু ভিতরে। এই যা, এখন সাড়ে আটটা বাজে, এখন যাব। আর কে আসবে বা কারা আসবে তোমরা দেখতে পাবে একটু পরে। আর এই যে রিং লাইটটা দেখছো, এটা আমি অর্ডার দিয়েছিলাম আমার মেয়ের জন্য, সেটা আজকে এসেছে। দেখো কে এসেছে। শোনা, তোমার এটা পছন্দ?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
আচ্ছা,
আমার সোনার পছন্দ, আমার সোনার।
তোমাদেরকে কালকে ভাইয়ের কথা বলেছিলাম না, আমি রেডি হয়ে দেখালাম। এই যে ভাইদের বাড়ি চলে এসেছি। এই যে ভাই, ও যে কি বাঁচা বেঁচে গেছে সে মানে বলার কথা না। ভাই বলো, কালকে তোমার কথা অনেক বলেছি। ও কথা বলছে না, লজ্জা পাচ্ছে। আমি ভাইদের বাড়ি থেকে এই বাড়ি আসলাম, কিন্তু দুঃখের বিষয় একটাই যে যাওয়ার সঙ্গে সঙ্গে ভাই একা ছিল বলে আমি ভাইয়ের ভিডিওটা টুক করে একটু করে নিয়েছিলাম। ও লজ্জা পাচ্ছিল বলে কথা বলেনি, আর এমনিও তেমন হাঁটতে চলতে খুব কম পারে, ওই জন্য বসেছিল, মানে হাঁটে এখন তাও একটু একটু হাঁটতে পারে। ও লজ্জা পাচ্ছিল ক্যামেরার সামনে কথা বলতে, জন্য কথা বলেনি। এবার তারপর আরও লোকজন ছিল, সবাই মিলে কথা বলছিলাম, বলতে বলতে খেতে দিয়েছে, খাবারের ভিডিওটা করব সেটাই ভুলে গেছি। কিন্তু কি কি খেতে দিয়েছে তোমাদের বলে দিই। লুচি দিয়েছিল, ঘুগনি দিয়েছিল, চিকেন দিয়েছিল, দুরকম সিমাই দিয়েছিল, কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, অনেক কিছু দিয়েছিল, সবই খেয়েছি অল্প অল্প, কিন্তু সে ভিডিও করতে ভুলে গেছি। চলো তাহলে আজকে আর ভিডিওটা বড় করব না, অনেকটাই বড় হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট।